আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আমার কচুর মুখী বা কচুর বই বলে অনেকেই অনেক জায়গায় অনেক ভাষায় ব্যবহার হয়। আমাদের উত্তরবঙ্গে এটা বলা হয় সজি বা সজির বই। এটা অবশ্য চাষ পদ্ধতি এক একজনের এক এক রকম করে। আর আজকে আমি দেখাবো আমার চাষ পদ্ধতি একটু ব্যতিক্রম, ভিন্ন টাইপের। যদি ভালো হলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। এই সাইডেরটা হচ্ছে ম্যানুয়াল পদ্ধতি, একবারে ফ্ল্যাট, পুরো ফ্ল্যাট। এই সাইডটা আছে ম্যানুয়াল পদ্ধতি, আর মানে আধুনিক পদ্ধতি বর্তমান প্রেক্ষাপটে সেই পদ্ধতিটা ডিজিটাল পদ্ধতি মনে করেন, আধুনিক পদ্ধতি মনে করেন, যেটা ভালো মনে করতে পারেন সেই পদ্ধতি। এখন দুইটা দুই রকম পদ্ধতি ইউজ করছি, মানে সজি রোপণ করছি। এটা অবশ্য অগ্রহায়ণ মাসের 12 তারিখে রোপণ করা হয়েছে, অগ্রহায়ণ পুষ। দর্শক, এটাই সঠিক, অগ্রহায়ণ মাসের 12 তারিখে রোপণ করা হয়েছে এই সজিমুখীটা। কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন অনেক বড়, বিশাল বড় হয়েছে। ও যেটা দেখাতো অনেক বিশাল বড়, কিছু কিছু জায়গায় অনেক বিশাল বড় হয়ে গেছে। বাড়ির চারা বিধায় আমি অবশ্য রোপণ করতে পারছি। আর বাড়ির চারা না হতো তাহলে অবশ্য আমি এতদিন আগে আগাম ফসলটা করতে পারতাম না। আমি আগাম ফসল করার একটাই কারণ হচ্ছে যে আগাম ফসলটা করলে অবশ্য গ্রাম অঞ্চলে একটু দামটা পাওয়া যায় ভালো, এবং ফসলটা কতটুকু হয় জানি না, কিন্তু দামটা পাওয়া যায় ভালো, সেই সুবাদেই অবশ্য এই ফসলটা করা। আর এই পাশে দেখতে পাচ্ছেন ভুট্টা খাটটা। এই ভুট্টা খাটটা যেদিন রোপণ করছি সেদিনই অবশ্য এই সজি ক্ষেতটাও রোপণ করা হয়েছে, বা কচুর মুখী বলা হয়, কচুর মুখী, সেদিনই অবশ্য এই ক্ষেতটা রোপণ করা হয়েছে। তা আপনাদের দোয়ায় অবশ্য মাশাআল্লাহ গাছগুলোর গ্রোথ বৃদ্ধি ভালো আছে। আজকে দেখতে পাচ্ছেন গাছের গ্রোথটা অবশ্য একটু লাল লাল ভাব বোঝা যাচ্ছে।
তা লাল লাল ভাব বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে আমি একটু সার প্রয়োগ করব। সার আছে ডিআইবি সার অথবা ড্যাপ সার, অনেকে অনেক ভাষায় বলে ড্যাপ সার, ডিআইবি সার, তার সাথে সাথে ইউরিয়া, আর এই লাল সারটা সবাই জানেন যে এটা পটাশ সার। তো এই তিনটে সার অবশ্য ইউজ করছি, দেখতে পাচ্ছেন। এটা অবশ্য ঢেকে দেবো এবং পুরো এটা দেখানোর চেষ্টা করব, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এইভাবে সারটা দেব, দেওয়ার পরে মাটি দিয়ে অবশ্য ঢেকে দেব। মাটি দিয়ে ঢেকে দেওয়ার পরে পানি সেচ দেব। এই সাইজের গাছগুলো হইতে এতক্ষণ মনে করে সবজির বই চলে আসছে, এই যে সবজির বই চলে আসছে, সবজির বই চলে আসছে। এটা অবশ্য বেঁধে দিতে হবে। আর এই যে পানি ঢুকে গেছে। আবার ভুট্টা বাট পানি দিচ্ছি, অবশ্য ভুট্টা বাট পানি ঢুকে গেছে। এটা অবশ্য সার পুরোটাই অবশ্য দেবো। আর এই ফাঁকে আমি মাটি দেবো, সেটা দেখাবো। এইভাবে ঢেকে দেবো গাছটা। প্রথমে দিলাম সার, পরে অবশ্য মাটি তুলে দিলাম। এই অবশ্য এইভাবে ঢেকে দিলাম। এই অবশ্য ঢেকে দিলাম মাটিটা।
ঢেকে দিয়ে অবশ্য পানি সেচ দিয়ে দিব। কে কোন পদ্ধতিতে সজির মুখী চাষ করেন সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। এই যে এইভাবে দিলাম, দেখতে পাচ্ছেন। এইভাবে দিয়ে দিলাম। আর অবশ্য আবার দেব। মাটি দিয়ে দিলাম। একটা জিনিস সবসময় দর্শক মাথায় রাখবেন, যাই কিছু করেন সময় অনুযায়ী করতে হবে, সময় ছাড়া কথা যাবে না। আর অবশ্যই খেত করেন যেটাই করেন অবশ্যই খেয়াল যত্ন নেবেন, খেয়াল করবেন। এই যে আমাদের কাজ হয়ে গেল। ড্রেনে অবশ্য পরিষ্কার থাকলেও ড্রেনে এর পরবর্তী সার এই ড্রেনে অবশ্য দেব, ড্রেনে দিয়ে পানি দেব। আর ঢেকে গেল, এটার ভিতরে অবশ্য সজির বই আসবে, চলে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ হলো। আজকে এই পর্যন্ত শেষ করলাম। তো দর্শক, আমার এই পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।